বোঝে তারা পিতাহারা, নাই যাদের মা জননী। মা বাপেরই মতো এত, মা বাপেরই মতো এত কেহ আপন হবেনি। বোঝে তারা পিতাহারা, নাই যাদের মা জননী। একবার মা বাপকে ভালোবেসে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আব্বা বলে ডাক দিলে, আব্বা বলে ডাক দিলে সত্য এ দিল ভরে যায়। মা ডাকেতে শান্তি এত, মা ডাকেতে শান্তি এত, দুঃখ ব্যথা ঘুচে যায়। মায়ের মতো মায়া এত, মায়ের মতো মায়া এত কারো কাছেও মেলেনি। বোঝে তারা পিতাহারা, নাই যাদের মা জননী। বন্ধুর গায়ে যদি আপনি পানের পিক ফেলে দেন, যদি গুটকা খেয়ে বন্ধুর গায়ে ফেলে দেন, যদি বন্ধুর গায়ে আপনি থুতু ফেলে দেন, আরে বন্ধুর সঙ্গে সম্পর্ক কেটে যায় বাবা। কিন্তু মায়ের গায়ে, মায়ের চেহারায় আপনি আমি কতবার পেশাব পায়খানা করেছি এর কোনো হিসাব নাই। এত সত্ত্বেও মা ওই পরিষেবার কোনোদিনও প্রতিদান চাই না, চাই না। আমি আপনাদের কাছে জোড় হাত করে বলবো বাবা, সেই মা বাপের প্রতি যেন আমরা একটু যত্নবান হয়ে চলি। যাদের আব্বা মা দুনিয়ায় আছে, দুনিয়ায় আছে, দুনিয়ায় আছে, আপনি মনে রাখবেন আপনার বাড়িতে জান্নাত মওজুদ আছে। যাদের আব্বা মা দুনিয়া ছেড়ে চলে গিয়েছে তাদের জন্য অন্তত বেশি বেশি দোয়া করবেন, দোয়া করবেন, দোয়া করবেন বাবা। ও ভাইয়েরা, বাবাজিরা আমার, নারায়ে তাকবীর, একটু দাঁড়িয়ে ইস্তেকবাল করুন।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলাকে আহলে সুন্নাত।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
बैठ जाइए हज़रत, बैठ जाइए, বসে বসুন, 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 বসে পড়ুন, সকলে আদবের সঙ্গে বসে পড়ুন।
প্রধান বক্তার আগমন, বলুন শুভেচ্ছা ও স্বাগতম। প্রধান বক্তার আগমন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, যাই হোক, যেহেতু প্রধান বক্তা এসে গিয়েছেন, আমাকে চটজলদি শেষ করতে হবে।
শুভেচ্ছা ও স্বাগতম। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
শিশুকালে সব সন্তান মায়ের কাপড় ভিজিয়ে দেয়, তবুও মা শীতে ঠান্ডায় সব সহ্য করে নেয়। কারুর কাছে অভিযোগ করেন? করেন না। শিশুকালে সব সন্তান মায়ের কাপড় ভিজিয়ে দেয়, আল্লাহু আকবার, তবুও মা শীতে ঠান্ডায় সব সহ্য করে নেয়। আরে না খেয়েও সন্তানকে খাওয়ায়, না খেয়েও সন্তানকে খাওয়ায়, বুঝতে কারেও দেয়নি, বোঝে তারা পিতাহারা, নাই যাদের মা জননী। পিতা মাতা হলে খুশি, পিতা মাতা হলে খুশি, আল্লাহ নবী খুশি হয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পিতা মাতা ছেলের প্রতি রাজি খুশি থাকলে স্বয়ং আল্লাহও খুশি থাকেন, রাসূলুল্লাহও খুশি থাকেন। পিতা মাতা হলে খুশি, আল্লাহ নবী খুশি হয়ে যায়। আরে ব্যথা পেলে মা বাপ ব্যথা পেলে আর সুদোলে, ব্যথা পেলে আল্লাহর আরশ দোলে। বলছি কর জোড়ে সুধরে যেতে হবে ভাই। যদি কেউ ভুল করে থাকি মা বাপের কদমে মাপ চেয়ে নিতে হবে। ব্যথা পেলে আল্লাহর আরশ দোলে, তাই সময় থাকতে আমরা শুধরে যাই। আল্লাহ ও সইতে পারে না, আল্লাহ ও সইতে পারে না মা বাপের চোখের পানি, ছেলের মা বাপের চোখের পানি।
বোঝে তারা পিতাহারা, নাই যাদের মা জননী। শেষ ছন্দে, কারণ প্রধান বক্তা সাহেব সেই মুর্শিদাবাদ বহরমপুর এলাকা থেকে অনেক কষ্ট করে, মেহনত করে, মুশাক্কাত করে তশরিফ নিয়ে এসেছেন। পিতা বা মাতা যাদের নাই, পিতা বা মাতা যাদের নাই, আজ এসো দোয়া করি সব, দিও জান্নাতে শান্তিতে রেখো, দিও জান্নাতে শান্তিতে রেখো। ও গো আল্লাহ তুমি রব, ও গো আল্লাহ তুমি রব, বলে আলিয়ার রহমান, বলে তামাম সুন্নি মুসলমান। ইয়া আল্লাহ তুমি দয়াময় জানি, বোঝে তারা পিতাহারা, নাই যাদের মা জননী। মা বাপেরই মতো এত কেহ আপন হবেনি, বোঝে তারা পিতাহারা, নাই যাদের মা জননী। আল্লাহু আকবার কবীরা। বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, আজকের মঞ্চের, আজকের মেম্বারের, আজকের সভার যিনি প্রধান খতিব, খতিবে বাঙ্গাল জনাব হযরতুল আল্লাম মাওলানা সারিউল ইসলাম কাদরি মুজাদ্দিদি সাহাব, জনাব হযরতুল আল্লাম মাওলানা সারিউল ইসলাম কাদরি মুজাদ্দিদি নুরি সাহাব। আচ্ছা, উনার আগমনে আপনারা খুশি না বিরক্ত গো? আমি যখন ওনাকে ইনভাইট করলাম আপনাদের পরামর্শ নিয়ে, উনি বললেন হযরত মেদিনীপুর তো অনেক দূর। আমি বললাম জি, আমাদের পশ্চিম মেদিনীপুরের পরেই উড়িষ্যা পড়ে যাচ্ছে। বললেন এত দূর যাব, খুব কষ্ট হয়। আমি বললাম হযরত দিন প্রচারের স্বার্থে তো একটু মেনে নিতেই হবে, আপনার এলাকায় আমি কত কষ্ট করে যাই বলুন। বলছে হ্যাঁ এটা বা ঠিক, আপনাকে যখনই আমি ডেকেছি আপনি সাড়া দিয়েছেন, তো ঠিক আছে আপনি বলছেন যখন আমি কষ্ট করেই যাব ইনশাআল্লাহুল আজিজ। তো উনি এসে খুব ক্লান্ত হয়ে গিয়েছিলেন, ক্লান্তির রেস এখনো আছে। তো বেরাদার খুব সুন্দর অসাধারণ জীবনী করেন, মানে ওনারা কি জানেন তো, এক একটা ডায়েসে 4 দিন 5 দিন 7 দিন করে জীবনী করেন।
মানে বিশ্বনবীর জীবনী হয়তো 7 দিন ধরে উনি জীবনী করেছেন। হযরতে আবু বকর সিদ্দিকের জীবনী, হযরতে উমারে ফারুকের জীবনী, হযরতে উসমানে গনির জীবনী, মাওলা আলীর জীবনী, সরকার গৌসে পাকের জীবনী, সরকার গরিব নওয়াজের জীবনী, আলা হযরতের জীবনী, হযরতে সৈয়দা ফাতেমার জীবনী, পাঞ্জাতান পাকের জীবনী। ওনারা 3 দিন, 4 দিন, 5 দিন ওনাদের এলাকায় এরকম জালসা হয়। 3 দিনের জীবনী হয়, 4 দিনের জীবনী হয়, 7 দিনের জীবনী হয়। তো সেই বিশিষ্ট জীবনী বক্তাও বটে জনাব হযরতুল আল্লাম মাওলানা কারি সারিউল ইসলাম কাদেরি মুজাদ্দিদি নুরি সাহেব আপনাদের সম্মুখে এসেছেন। সংক্ষিপ্তভাবে ওনাকে ইস্তেকবাল করে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
নামাজ রোজা যেখানে, বলুন আমরা আছি সেখানে। নামাজ রোজা যেখানে, নবী মুস্তাফার মোহাব্বত তাজিম যেখানে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আহলে সুন্নাত, জোরে বলুন জিন্দাবাদ, নারায়ে তাকবীর।
আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে। আল্লাহু আকবার, ইয়া রাসূল, জিন্দাবাদ। আল্লাহু আকবার।
আসছেন কারি মাওলানা সারিউল ইসলাম কাদরি মুজাদ্দিদি নুরি সাহেব। আপনি ঠিক।
ইয়া আল্লাহ।
বন্ধ করলে চলছে গো।